আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না আমি একদমই নিরাপদ বোধ করি না করি না যে বাংলাদেশের রাজনীতিটাকে এমন একটা জায়গায় কারণেই সবাই মিলে আমরা সকলে যার যার জায়গা থেকে নিয়ে গেছি যে কি কার কোন স্বার্থ হাসিলের জন্য আহ আমাকে নাই করে দেবে এবং দেখা যাবে একটা বিরাট গ্রুপ এটার সুবিধা নিতে পারবে বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে আপনি যদি পাঁচ তারিখে আমরা একটু পেছনের দিকে তাকাই পাঁচই অগস্ট শেখ হাসিনা যে মুহূর্তে পালিয়ে গেল তার পরপরই আমরা দেখলাম কারাগারগুলোর গুলোর ফটক অটোমেটিক্যালি খুলে গেল রাজবন্দি পলিটিক্যাল প্রেজেন্টার থেকে শুরু করে জঙ্গি সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী অমুক নাম তমুক নাম আমরা মোটামুটি সবাই জানি নামগুলো আর নাই বলি সবাই বের হয়ে গেল কার সাজার মেয়াদ শেষ হলো কার সাজা বাকি আছে কার কারো বিরুদ্ধে হয়তো বিশটা মামলা তার হয়তো আঠারোটাতে বেল আছে দুটাতে বেল হয় না এবং একজন আইনজীবী হিসেবে আমার মনে প্রশ্ন আসলো যদি তারা এতদিন অবৈধ আটকেও থেকে থাকে একটা তো প্রক্রিয়া আছে বের হওয়ার নাকি এটা একটা মবের মূল্যুক ওই মবের মূল্যুক শুরু হলো কিন্তু কত পাঁচই অগস্ট তারপরে আমরা দেখলাম সংখ্যালঘু সম্প্রদায় কিনে একটা খেলা চলছে বাংলাদেশে আমার ঘরের পাশের দেশ ভারতের মিডিয়া এমন ভাবে পড়ছে গুলো যেন বাংলাদেশে রায় হচ্ছে না বাংলাদেশে আসলে রায় হচ্ছিল হচ্ছে না ওই সময় তারপরে আমরা দেখলাম আহ আশুলিয়া গাজীপুর সাভার এখনো আনরেস্ট চলছে হচ্ছে খুলছে আমরা দেখলাম আনসার বাহিনী তারা এক ধরনের কু করার চেষ্টা করছে জুডিশিয়াল কু এর কথা তো আলোচনাই হলো প্রধান বিচারপতি থেকে শুরু করে সকল সকলের ডিভিশনের জাস্টিস ধপ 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 করে গেলেন একটা হজ না একদম একটা হজ হলো এটার মধ্যে আসলে আমরা কি আইনের শাসনের কথা বলবো আর কি রিমান্ডের কথা বলবো রিমান্ডের ব্যাপারে আমি আইনজীবী হিসেবে এটুকু বলি বাংলাদেশে সিআরপিসি তে রিমান্ড বলে কোনো শব্দ নাই অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন এর ব্যাপার আছে স্যার আরো দুজন স্যার আছেন আমার তিনজন স্যার ওনারা আমার চেয়ে অনেক ভালো জানেন কারণ তারা ব্যুরোক্রেসির সাথে অত ভাবে জড়িত ছিলেন সো রিমান্ড বলে কিছু না অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন সেই ফার্দার ইনভেস্টিগেশন কে আমরা ফার্দার টর্চার বানাই ফেললাম এটা কোনো একক দলের বা একক সরকারের ব্যাপার না সকলে মিলে আমরা একটা অদ্ভুত রিমান নামক শব্দ নিয়ে আসলাম এবং চোর থেকে শুরু করে পলিটিশিয়ান পর্যন্ত যেই ওটার মধ্যে দিয়ে গেল তাকে মারধরের শিকার বিভৎস নির্যাতন এবং এখন তো আদালতে আসলে আমি যতদিন প্র্যাকটিস করেছি আমি দেখেছি খোলা মেলা আমরা বলতাম যে মালোর স্বীকারোক্তি নিয়েছে রিমান্ডে মানে বোঝাই যায় ওই স্বীকারোক্তির আসলে কোনো মূল্য নাই চৎসায় বোঝানো ওই স্বীকারোক্তির কোনো মূল্য নাই তাহলে স্বীকারোক্তিটা নেওয়া হয় কেন রিমান্ডে নিয়ে রিমান্ডের টর্চারটা হয় কি করে যেটা আইনে নাই যেটা কানুনে নাই যেটা কোনো বিধিতে নাই আর আইন বলে যে একশো জন অপরাধী ছাড়া পেয়ে যাক একজন নিরাপরাধ যেন সাজা না পায় এই যে শত শত হাজার হাজার মামলা গত কয়েক বছর ধরে আমরা দেখলাম পলিটিক্যাল পার্সনদের উপর করা হলো এখন আবার নতুন করে খুনের মামলা হত্যা মামলা চলছে এবং হরে দরে অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে এই গ্রেপ্তার আসলে আমি জানি না কতটুকু আইন মেনে আইন অনুযায়ী করা হচ্ছে কারণ অনেককে আমরা দেখতে পাচ্ছি বর্ডার ক্রস করার সময় ধরে নিয়ে আসা হচ্ছে আদালতে তাদেরকে প্রেরণের সময় আইনজীবীরাও তাদের গায়ে ঢিল মারছেন ডিম ছুটছেন এগুলো তো আসলে কোনটাই আমাদের আইন বা কানুন বা কোনো কিছুর মধ্যেই তো এগুলো পড়ে না মোটামুটি আমি দেখলাম পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে যার যেমন খুশি উনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন আমিও নিজেকে সমন্বয়ক দাবি করি আপনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন মোটামুটি এটা এখন আমাদের সকলে সকলে আমরা এক একজন শেখ হাসিনা সকলেই আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এখন সকল সর্বময় ক্ষমতা আমরা মনে করছি আমাদের হাতে চলে এসছে তো আমাদের যেহেতু দীর্ঘ মানে কয়েক কয়েক বছর মানে পনেরো বছরের ওপরে আমাদের এক ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দিয়ে আমরা আমরা গেছি গেছি এক এক ধরনের ধরনের মধ্যে মধ্যে ভীতির সুতরাং আমাদের নানান রকম অবদমিত রাগ যন্ত্রণা আছে সেগুলোর বহিঃপ্রকাশ আসলে আমরা নানান রকম ভাবে করতে দেখছি এবং একই সাথে আমরা এটাও লক্ষ্য করছি যে সরকার আসলে সামাল দিতে পারছে না আজকে বিএনপির মহাসচিব একটা কথা বলেছেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া মানে হচ্ছে পুলিশ প্রশাসন তারা ফেল করেছে আপনি দেখেন রাস্তায় বহুদিন ধরে পুলিশ দেখি নাই গত কয়েকদিন ধরে পুলিশ দেখি দেখছি আমরা ট্রাফিক কিন্তু তাদের ট্রাফিক কন্ট্রোলের ব্যাপারে খুব বেশি কি উৎসাহী মনে হচ্ছে তারা বরং নিরাপদে দাঁড়িয়ে আলাপ করছেন গল্প করছেন ইভেন কিছুদিন আগে আমি গত সপ্তাহে গাড়ির কাজটা আমি একজনকে বলতে বাধ্য ছিলাম যে ভাই গল্পটা একটু পরে করেন আগে এখানে দেখেন কি অবস্থা আমরা কয়েক ঘন্টা যাবো একই জায়গায় আটকে আছি আর পুলিশ ভাইরাও বা কি করবে কারণ কিছু দূর গেলেই দেখি একদল ছাত্র বা একদল যুবক বা একদল তরুণ তারা রাস্তা অবরোধ করে তাদের দাবি নামা পেশ করছে তাদের কথা বলছে তো এইরকম একটা অবস্থায় সত্যি তো আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সরকারের জন্য সত্যি কঠিন হয়ে যাচ্ছে সুতরাং বাধ্য হয়েই এটা সিআরপিসি এর বাইরে নয় সিআরপিসি তে আছে সেনা বাহিনীকে এই পাওয়ার দেওয়া যেতে পারে তবে অফকোর্স এই ডিবেট আসতে পারে যে আমাদের সংবিধান যেটা বলে যে সেপারেশন অফ পাওয়ার আর্টিকেল টোয়েন্টি টু এর কনসেপ্ট যে নির্বাহীকে আপনি কখনোই বিচারিক দায়িত্ব দিতে পারবেন আপনি যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে জুডিশিয়ারির এই ক্ষমতা দেন বিচারের ক্ষমতা কিংবা আপনি যখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেন তখন অটোমেটিক্যালি বিচার বিভাগের ওই ক্ষমতা শেয়ার্ড হয়ে যায় নির্বাহীর সঙ্গে সেই ডিবেট চলতে পারে কিন্তু সেই তাত্ত্বিক অবস্থানে আসলে আমাদের দেশ আছে কি না সেটাও এখন একটা আলোচনার বিষয় সুতরাং আমি মনে করি ভাই আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে আমাদের নানান রকম ওয়েস্টেড কোয়ার্টার নানান জায়গায় নানান রকম কিছু করার চেষ্টা করছে সেই জায়গা থেকে উত্তরণের জন্য ষাট দিনের একটা পাওয়ার দেয়া হয়েছে সেনাবাহিনীকে আর সেনাবাহিনী যদি সঠিকভাবে এই পাওয়ার এক্সারসাইজ করে আমি এখানে কোনো পদে যাওয়ার পর পর উনি একটা কমেন্ট করেছিলেন আপনারা সে লক্ষ্য করেছেন সংবিধানের ভেতরেই সমাধান আছে আর যিনি আলী রিয়াজ সর্বজন শ্রদ্ধাও উনি বলেছেন সংবিধান করতে হবে। আমার মনে হয় উত্তরটা এখানেই আসতেন ওনার কাছে তো ব্যবসায়ীরা আসতেন। দল চালানো রাজনীতিক খরচ হিসেবে তো তখন তো ছিল না ওই ফোম ছিল না জাজিম জাজিমের উপর তো বিচ্ছে তার উপর উনি বসতেন তো পলিটিশিয়ানরা টাকা সরি ব্যবসায়ীরা টাকা দিল উনি বলতেন না আমি ধরবো না ওই